হাসপাতালে মোহনার কুকর্ম সহ মোহনার সমস্ত কুকর্ম ফাঁস করে এবার মোহনার খেলা শেষ করলো শুভলক্ষ্মী। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করতে থাকে, খুনটা কি আপনি নিজের চোখে দেখেছেন? তখন ডাক্তারবাবু বলতে লাগলো, না আমি তো নিজের চোখে দেখিনি, আমি দেখেছি রক্তমাখা ছুরিটা নিয়ে আদিত্য বাইরে বেরিয়ে চিৎকার করতে থাকেন। এদিকে ভয় পেতে থাকে স্বপ্না। স্বপ্না বলতে লাগলো, আমি না আবার ফেসে যাই সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় তখনই বলতে ডাক্তার বলতে লাগলো, না আমি দেখিনি, চিৎকার চেঁচামেচি শুনেছি। তখনই বিরোধী পক্ষের উকিল বলতে লাগলো, আমি একটা সিসিটিভি ফুটেজ দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন। এই বলে একটা সিসিটিভি ফুটেজ দেখাতে থাকা, সেখানে দেখা যায় ডাক্তারের ছদ্মবেশে এ শুভলক্ষ্মী আর আদ্রিত যে হাসপাতালে গিয়েছে সেই এই সিসিটিভি ফুটেজটা। আর আদ্রিতকে তখন জিজ্ঞাসা করতে লাগলো, এটা এটা কি আপনি? তখনই আদ্রিত বলতে লাগলো, হ্যাঁ এটা আমি, সাথে এটা আমার স্ত্রী। তখন বলতে লাগলো, তাহলে আপনি কেন গিয়েছিলেন? নিশ্চয় এটা আপনার পরিকল্পনা, কারণ আপনার স্ত্রী সময়ে অসময়ে সব সময় সে স্বপনকে ফোন করতো। স্বপন আপনার স্ত্রীর ছোটবেলার বন্ধু ছিল তো, সেই জন্য ফোন করতো, আর সেটা আপনি কিছুতে মেনে নিতে পারছেন না। তাদের মধ্যে এই সম্পর্কটা আপনি মেনে নিতে না পেরে তারপর ওনাকে খুন করেছেন। আদি তখন বলতে লাগলো, মিথ্যে কথা, আমার স্ত্রীর নামে আপনারা এভাবে বাজে কথা বলতে পারেন না, আমার স্ত্রীর চরিত্র কোনোদিন খারাপ ছিল না। তখন অন্য উকিল বলতে লাগলো, আপনি আপনার বন্ধ কথাটা বন্ধ করুন, কারণ এতে স্পষ্ট প্রমাণিত হয়ে যায়, না হলে আপনারা কেন সেখানে গিয়েছিলেন? আচ্ছা একটা কথা বলুন তো, আপনাদের মধ্যে কি কোনো ঝামেলা হয়েছিল হাসপাতালে আসা নিয়ে? তখন এই কথা বলতে আদি তখন বলতে লাগলো, না কোনো ঝামেলাই হয়নি। তখন তারপরে উকিল বলতে লাগলো, তাহলে আপনারা কেন ডাক্তারের স্ত্রী ছদ্মবেশে এখানে এসেছিলেন? আপনারা বারবার করে ওর সাথে ফোন করার চেষ্টা করেছিলেন। আপনার স্ত্রী প্রতিনিয়ত রাতের বেলায় হ্যাঁ স্বপনকে ফোন করতো, আর তারপরে সেটা আপনি কিছুতে মেনে নিতে পারেননি, সেই জন্য আজকে আপনি এই খুনটা করেছেন। তখনই সেখানে থাকা মিডিয়ার লোকজনও বলতে লাগলো, এরকম সম্পর্ক যদি থাকে কোনো স্বামী কি সেটা মেনে নিতে পারে? এদিকে তখন জজ সাহেব বলতে লাগলো, প্লিজ আপনারা এইভাবে আদালতে এসে চিৎকার চেঁচামেচি করবেন না, কথা বলা বন্ধ করুন, না হলে কিন্তু আমি কিন্তু এখান থেকে বের করে দিতে বাধ্য হব। তারপরে বলতে লাগলো, শুনুন আপনি না নিজের যে সত্যিটা সেটা স্বীকার করুন, আপনি যে খুন করেছেন সেটা স্বীকার করুন। তখনই শুভলক্ষ্মী বলতে লাগলো, না এটা এটা কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না, কেন এমনটা হচ্ছে, আর লয়ার কেন কোনো কাউন্ট করছে না সেটাই তো বুঝতে পারছি না। তখন বলতে লাগলো, আপনি কোনো কাউন্ট করবেন না? এই কথা বলার সাথে সাথে শুভলক্ষ্মীদের যে সেন উনি বলতে লাগলেন, না আমি কোনো কাউন্ট করবো না। এদিকে বিরোধী পক্ষের উকিল একের পর এক কথা বলে জব্দ করতে থাকে আদ্রিতকে, আর বলতে লাগলো, জজ সাহেব এটাই সত্যি ঘটনা, উনি পরিকল্পনাভাবে এই খুনটা করেছেন, কারণ নিউ ইয়র্ক থেকে যখন ওরা কলকাতায় এসেছেন তারপরে উনি বারবার হাসপাতালে গিয়েছেন, আর তারপরে স্বপন দাসকে খুন করেছেন স্ত্রীর এই অস্বাভাবিক চরিত্রের জন্য। এদিকে আদির বাবা বলতে লাগলো, সব কিছু তো আদির বিপক্ষে চলে যাচ্ছে, এবার আমরা কি করব কি করব কিছুই তো বুঝতে পারছি না। শুভ তখন বলতে লাগলো, উকিল কেন কোনো প্রশ্ন করছে না, কোনো কাউন্ট করছে না, সেটাই তো বুঝতে পারছি না, কি ব্যাপার? তাহলে কি আদিকে এখান থেকে বের করতে পারবো না? উকিল কি কোনো কিছুই আমাদেরকে হেল্প করবে না?
এদিকে আদি কিছু বলার চেষ্টা করলে উকিল সাহেব বলতে লাগলো, আপনি আপনি এখানে কোনো কথাই বাড়তি বলবেন না। আপনার মুখ থেকে আমরা কোনো কথাই শুনতে চাই না। এদিকে শুভলক্ষ্মীদের যে উকিল উনি হাসতে থাকেন, উনি কোনো কাউন্টে করেন না। তখন শুভলক্ষ্মী প্রচণ্ড রেগে যায় সেই উকিলের উপরে আর বলতে লাগলো, কেন আপনি কোনো কাউন্ট করছেন না কেন? কিছু তো বলুন আপনি। তারপরে সাক্ষী হিসাবে ডাকা হয় স্বপ্নাকে, আর স্বপ্নাকে জিজ্ঞাসা করতে থাকে যে শুভলক্ষ্মী যে সময় অসময়ে ফোন করতো সেটা কি স্বপ্না জানতো? স্বপ্না তখন বলতে লাগলো, হ্যাঁ আমি জানতাম, তবে ওদের মধ্যে কি কথা হতো সেটা আমি জানতাম না। তারপরে তারপরে আমার সাথে আমার সাথে না শুভলক্ষ্মীর সাথে একটা ঝামেলা হয়েছিল। ওরা প্রতিদিন হাসপাতালে দাদাকে দেখাচ্ছে তে আসতো আর সেটা নিয়ে ঝামেলা হয়েছিল। তারপর আমার দাদা মারা যায়। তখন শুভলক্ষ্মী বলতে লাগলো, কি করে পারলো স্বপ্না এত বড় মিথ্যাটা বলতে? এইভাবে মিথ্যে বলে আদিকে ফাঁসিয়ে দিতে? স্বপ্নার সাথে কি আমার এই কথাটা হয়েছিল? স্বপ্না কি করে এত বড় মিথ্যা কথা বলে আদিকে ফাঁসিয়ে দিয়েছে সেটাই তো বুঝতে পারছি না। স্বপ্না তখন বলতে জজ সাহেবকে আরো বলতে লাগলো, আমার সাথে শুভলক্ষ্মীর ঝামেলাটা হওয়ার পরে আমার দাদা মারা গিয়েছে জজ সাহেব, আমি আমার দাদার বিচার চাই। এই কথাটা বলার সাথে সাথে তখন মোহনা বলতে লাগলো, এ দাদা দাদা উকিলটা তো তুই ঠিক করেছিস, তাহলে ও তো কোনো কাজই করছে না। আকাশ তখন বলতে লাগলো, শুন তুই একটু শান্ত হ, ও খুব ট্যালেন্টেড একজন লোক, ও না কাজটা করবে, তুই অপেক্ষা কর, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। এদিকে শুভর মনে প্রচণ্ড টেনশন হতে থাকে আর বলতে লাগলো, আমরা মনে হয় আদিকে কিছুতেই এখান থেকে নিয়ে যেতে পারবো না, কারণ আমাদের তো উকিল কোনো কাউন্টে করছে না, তাহলে কি করে নিয়ে যাব? এদিকে জজ সাহেব তারপরে বলতে লাগলো, পরবর্তী সাক্ষী হলো শুভলক্ষ্মী, শুভলক্ষ্মীর কাছ থেকে কিছু জানতে চায়। তখনই শুভলক্ষ্মী কাঠগড়া চলে আসে আর শুভলক্ষ্মী বলতে লাগলো, আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। তারপরে শুভলক্ষ্মীকে জিজ্ঞাসা করতে থাকে। এদিকে আদি মনে মনে বলতে লাগলো, শুভলক্ষ্মীকে আবার বিরোধী উকিল অসম্মান করবে না তো? এতক্ষণ পর্যন্ত তো অনেক অসম্মান করেছে। তারপর জিজ্ঞেস করতে লাগলো, শুনুন আপনি কি প্রতিনিয়ত ফোন করতেন? আর যেটা জিজ্ঞেস করবো সেটার উত্তর দিবেন, বাড়তি কোনো কথা বলবেন না। তখন বলতে হ্যাঁ আমি ফোন করতাম। তখন বলতে লাগলো, আপনাদের সম্পর্কটা কিসের সম্পর্ক? এই কথা বলাতে শুভলক্ষ্মী বলতে লাগলো, আমরা দুজন নদিয়ায় থাকতাম, ছোটবেলা থেকে একে অপরকে চিনতাম, ভাই বোনের সম্পর্ক। এরপর বলতে লাগলো, আপনার সাথে নিচে ওর সাথে কোনো সম্পর্ক ছিল, সেই জন্য আপনি রাতের বেলা নিউ ইয়র্কে প্রতিদিন লুকিয়ে ফোন করতেন? তখনই শুভলক্ষ্মী বলতে লাগলো, জজ সাহেব আমি না এই প্রশ্নের উত্তর এক কথা দিতে পারবো না, আমি কিছু বলতে চাই, আমি কি বলতে পারি? জজ সাহেব অনুমতি দিলে তখনই শুভলক্ষ্মী বলতে লাগলো, হ্যাঁ ফোন করতাম, কারণ নিউ ইয়র্কে থেকে আমি যখন ফোন করতাম তখন দিন থাকতো আর ইন্ডিয়াতে তখন রাত থাকতো, তাই রাতের বেলা কলটা আসতো। হ্যাঁ আমি আমার একটা কাজের জন্য ওকে তদন্ত করতে বলেছিলাম। তখনই উকিল সাহেব বলতে লাগলো, কি এমন কাজ? আর আপনারা তো শুনেছি সেখানে অনেক ধনী ব্যবসায়ী ছিলেন, তাহলে আপনাদের তদন্ত যদি করতে হয় তাহলে একজন ভালো লোককে ধরতেন, স্বপন দাস কি এমন তদন্ত করবেন? সেটা নয়, আমরা যেটা বলছি সেটাই। আপনার সাথে স্বপন দাসের সম্পর্ক ছিল, তাই আপনারা প্রতিনিয়ত এভাবে ফোনে কথা বলতেন, যেটা আপনার স্বামী মেনে নিতে পারতো না। ও আর একটা কথা বলে রাখে, আপনার স্বামী তো মাথার ও ঠিক নেই, আপনার স্বামী কিছুদিন আগে সবকিছু ভুলে গিয়েছিল, আপনাকে, আপনার ছেলেকে, আপনাদের পরিবারের সবাইকে ভুলে গিয়েছিল, নিশ্চয় উনি মেন্টাল হয়ে গেছেন। এখন আবারও আপনার এই কাজকর্ম দেখে তাই উনি সেটা মেনে নিতে না পেরে হাসপাতালে গিয়ে ওনাকে খুন করেছেন। শুভলক্ষ্মী তখন বলতে লাগলো, না, এটা হতে পারে না, আপনি মিথ্যে কথা বলছেন। তখন এই কথা শুনে মোহনাও ভয় পেতে থাকে আর বলতে লাগলো, কি ব্যাপার, আদিকে কিছুতেই তো বের করা যাবে না। এদিকে শুভলক্ষ্মীর উকিলের যে অ্যাসিস্ট্যান্ট সে বলতে লাগলো, স্যার, ওনাকে তো দেখে এমনটা মনে হচ্ছে না ওনা অতটা খারাপ। তখনই লয়ার বলতে লাগলো, একদম চুপ করো, কোনো কথাই বলবে না। এদিকে আদির বাবা আর আর তখন রূপক বলতে লাগলো, কি করব, সমস্ত কেসটা তো ঘুরেই যাচ্ছে, সব তো আদির বিপক্ষে চলে যাচ্ছে, আমরা আদিকে কিভাবে বের করব সেটাই তো বুঝতে পারছি না। এদিকে শুভলক্ষ্মী বলতে লাগলো, আপনি একদম মিথ্যা কথা বলছেন, আমার আর আমার স্বামীর সাথে কোনো ঝগড়াঝাটি কোনো কিছুই ছিল না। অন্যদিকে পূরবী বারবার করে ফোন করতে থাকে, তারপরে দেখতে পায় রূপক একটা মেসেজ করেছে, আর সেই মেসেজে দেখতে পায় যে সমস্ত কিছু আদির বিপক্ষে চলে যাচ্ছে, যা শুনে কান্না করতে থাকে আদির মা। আর তখনই প্রতিবেশীরা চলে আসে, আর প্রতিবেশীরা এসে বলতে লাগলো, ওমা, হ্যাঁ, তোমাদের ছেলে নাকি খুন করেছে, সত্যি সত্যি কি খুন করেছে? সত্যি যদি তোমাদের ছেলের জেল হয়ে যায় তাহলে ছেলের মাটা তো প্রচণ্ড কষ্ট পাবে। পূরবী তখন বলতে লাগলো, ওরা কি এসব কথা বলার জন্য এসেছে, না আমাদের এখানে সান্ত্বনা দিতে এসেছে? তখন ডোনা হঠাৎ করে বলতে লাগলো, হ্যাঁ, সপ্তাহ হয়েছে ও শুভদির জন্য, শুভদিকে মা ঘরে আটকে রেখেছিল কিন্তু সে পালিয়ে গিয়েছে। এই কথাগুলি বলতে থাকে। অন্যদিকে শুভ তখন বলতে লাগলো, আমাকে আপনি প্লিজ কিছু বলার সুযোগ দিন। হ্যাঁ, আমরা আমার একটা পার্সোনাল তদন্ত করার কথা আমি বলেছিলাম, আমি আমি পুরো কথাটা বলি, কিন্তু কোনো প্রকারই লয়ার শুভলক্ষ্মীকে পুরো কথাটা বলার সুযোগ দেন আর বলতে লাগলো, আমাদের যে কথাটা জজ সাহেব সেটাই সত্যি, উনি না তার স্ত্রীর এই কুকর্ম মেনে নিতে না পেরে স্বপন দাসকে খুন করেছেন। আর তখন আকাশ সেন মনে মনে হাসতে থাকে, আর এদিকে মোহনা খুব কষ্ট পেতে থাকে, কারণ সে কিছুতেই আদিকে ছাড়াতে পারছে না। তখন বলতে লাগলো, এবার কি করব, কি করব। অন্যদিকে সেখানে থাকা সমস্ত মিডিয়ার লোকরা বলতে লাগলো, ওমা, এটা আবার কি শুনছি যে আদৃত মা মানসিক ভারসাম্যহীন। তারপরে শুভলোকে বেরিয়ে এসে সবাইকে দেখতে পায় সে আকাশ সেন সহ উকিলের কাছে। আর তখনই শুভ বলতে লাগলো, তোমরা সবাই এখানে এখানে কি করছো? তখন আদির বাবা বলতে লাগলো, আমরা যখন কোনো লয়ার খুঁজে পাচ্ছিলাম না তখন আকাশ সেন আমাদের হেল্প করেছে। তখনই শুভ রেগে গিয়ে বলতে লাগলো, তোমরা ওই লোকটাকে এখনো বিশ্বাস করো? ওই লোকটা আমাদের সর্বশান্ত করে দেওয়ার চেষ্টা করছে। এবার দেখো আমি কিভাবে ওর বোনের পর্দা ফাঁস করি। আমার কাছে মোহনার সমস্ত ভিডিও আছে, সমস্ত ভিডিও আমি দেখি।